আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সাতাশ মার্চ দুই হাজার পঁচিশ অনলাইন ও পত্রিকা থেকে সংগৃহীত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। জাপানের হানামি উৎসব কী নিয়ে উদযাপিত হয়? উত্তর, জাপানের হানামি উৎসব চেরি ফুল নিয়ে উদযাপিত হয়। জাপানের জাতীয় ফুল কোনটি? উত্তর, জাপানের জাতীয় ফুল চেরি ফুল। সানজিদা খাতুনের বাবা কে ছিলেন? উত্তর, সানজিদা খাতুনের বাবা ছিলেন কাজী মোতাহার হোসেন। ভাষা আন্দোলনে সানজিদা খাতুন কী নামে পরিচিত ছিলেন? ভাষা আন্দোলনে সানজিদা খাতুন মিনু আপা নামে পরিচিত ছিলেন। রাশিয়া ও ইউক্রেন কোথায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে? উত্তর, রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে কৃষ্ণ সাগরে। রাশিয়া ও ইউক্রেন কোথায় যুদ্ধবিরতি আলোচনা হয়েছিল? রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধবিরতির আলোচনা হয়েছিল সৌদি আরব। কে অক্সফোর্ডের অনারারি ফেলোশিপ পেয়েছেন? উত্তর, প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। আলেকজান্ডার লুকাশেঙ্কো কোন দেশের প্রেসিডেন্ট? উত্তর, আলেকজান্ডার লুকাশেঙ্কো বেলারুশের প্রেসিডেন্ট। জাপোরিজিয়া পরমাণু কেন্দ্র বর্তমানে কার নিয়ন্ত্রণে আছে? জাপোরিজিয়া পরমাণু কেন্দ্র বর্তমানে রাশিয়ার নিয়ন্ত্রণে আছে। জাপোরিজিয়া পরমাণু কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর, জাপোরিজিয়া পরমাণু কেন্দ্রটি জাপোরিজিয়া অঞ্চলে অবস্থিত। ইরানের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি কী নামে অবহিত করা হচ্ছে? উত্তর, ইরানের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি ক্ষেপণাস্ত্র শহর নামে অবহিত করা হচ্ছে। কোন সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা সুপারিশ করেছে? উত্তর, ইউএসসিআইআরএফ। সাম্প্রতিক কোন দেশে ফেসবুক নিষিদ্ধ করা হয়েছে? সাম্প্রতিক পাপুয়া নিউগিনিতে ফেসবুক নিষিদ্ধ করা হয়েছে। সাম্প্রতিক পৃথিবীর খুব কাছ দিয়ে যাওয়া বিশাল এক গ্রহাণুর নাম কি? সাম্প্রতিক পৃথিবীর খুব কাছ দিয়ে যাওয়া বিশাল গ্রহাণুর নাম হল দুই হাজার চব্বিশ টি এন সতেরো। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।